Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা SKBU ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের থার্ড সেম মেজর 3 যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেখানে তোমাদের সিলেবাস ভিত্তিক আজ যে টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে বাংলা গদ্য সাহিত্য বিকাশে। দেখো স্ক্রিনে দেওয়া রয়েছে, আমি তোমাদের তাও একবার মুখে বলে দিচ্ছি। বাংলা গদ্য সাহিত্য বিকাশে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে অবদান রয়েছে সেই অবদান সম্পর্কে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে? তবে ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি আলোচনা করে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমে অনলাইন ক্লাসে যুক্ত হবে বা নোটসের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবে, তাদেরকে বলছি তোমরা যারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে যাচ্ছ, এখানে দেখো দুটি নাম্বার দেওয়া আছে, এখানে দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। তার সঙ্গে তোমাদের কোর্স ফি সেটা সম্পর্কে আমি আলোচনা করে দিচ্ছি। তোমরা যারা যারা SKBUর আন্ডারে আছো, তোমাদের থার্ড সেমের কোর্স ফি কিন্তু রাখা হয়েছে 599, ঠিক আছে? যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে বা যোগাযোগ করবে, খুব তাড়াতাড়ি যুক্ত হয়েছে, ঠিক আছে? এতটুকুনি আলোচনা ছিল, ক্লাসের আলোচনায় আমি চলে যাচ্ছি তাহলে। প্রথমে বলেছি আজকের আমরা আলোচনা টপিক হচ্ছে বাংলা গদ্য সাহিত্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে রয়েছে তার কতটা অবদান রয়েছে সেই সম্পর্কে আলোচনা। তোমরা দেখবে এরকম তিনজন কিন্তু রয়েছে তোমাদের সিলেবাসের মধ্যে, সেখান থেকে একজনেরটা নিয়ে আজ আমি আলোচনা করছি। এর আগে আমি তোমাদের সিলেবাস ভিত্তিক সাময়িক পত্র, তারপরে বাংলা গদ্য সাহিত্যের প্রতিষ্ঠানের যে অবদান রয়েছে সেই সম্পর্কে আলোচনা করেছি। ক্লাসগুলো না দেখে থাকলে অবশ্যই একবার দেখে নেবে, ঠিক আছে? আমি পার্ট পার্ট কিন্তু ধারাবাহিকভাবে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করছি, ঠিক আছে? দেখো কি বলা হচ্ছে, বাংলা শতকের 19 শতকের বাংলা প্রবন্ধে সাহিত্যে অন্যতম প্রাণপুরুষ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে স্পেলিংটা ঠিক করে নেবে, ঠিক আছে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বানানটা কিন্তু ভুল আছে, ঠিক আছে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে রয়েছে তার অবদান কিন্তু গুরুত্বপূর্ণ বাংলা গদ্য সাহিত্য বিকাশে। দেখো কি বলছে যে বঙ্কিমচন্দ্র প্রথম জীবনে উপন্যাস দিয়ে সাহিত্য জীবন শুরু করলেও পরে তিনি প্রবন্ধে প্রবেশ করেন এবং দেশ জাতির জন্য তিনি যেমন প্রবন্ধ লিখেছেন তেমনই সাহিত্য বিষয়ক প্রবন্ধ কিন্তু তিনি লেখেন, এর অশেষ উন্নতি করেছে। আমরা দেখব প্রথমে তিনি কি করেছিলেন, সাহিত্য জীবন যে রয়েছে সেখানে প্রথম জীবনে তিনি উপন্যাস নিয়ে নেমেছিলেন, তারপরে কিন্তু বিভিন্ন ধরনের যে প্রবন্ধ রয়েছে সেই প্রবন্ধগুলি নিয়ে কিন্তু লিখেছেন। যেমন কি বলছে, ফোর্ট উইলিয়াম কলেজের হাত ধরে বাংলা গদ্যের প্রতিষ্ঠা এবং বিদ্যাসাগরের হাতে তা পরিণতি লাভ করেছে। আর বঙ্কিমচন্দ্র বাংলা গদ্যর শিল্প সুষমা দান করেছে। মানে এইভাবে কিন্তু বাংলা গদ্য সাহিত্য একটা বিকাশের ধারা শুরু হতে থাকলো। সবার প্রথমে ফোর্ট উইলিয়াম কলেজ কি করলো, তার হাত ধরে বাংলা গদ্য সাহিত্য প্রতিষ্ঠা হলো। তারপরে বিদ্যাসাগর তিনি কি করলেন, তার হাতে কিন্তু এটা পরিণতি লাভ করলো এই প্রতিষ্ঠানটা। তারপরে আমরা দেখব এই যে বাংলা গদ্য সাহিত্যের শিল্প সুষমা, এই শিল্প সুষমা দান করলেন কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাই বলছে দেখো, বঙ্গদর্শন পত্রিকার মধ্যে দিয়ে বঙ্কিমচন্দ্র একের পর এক প্রবন্ধ লিখে বাংলা প্রবন্ধ সাহিত্যকে অনেকটা এগিয়ে নিয়ে গেলেন। পত্রিকাটি কি ছিল? বঙ্গদর্শন পত্রিকা। এই পত্রিকার মাধ্যমে কিন্তু তিনি এই পত্রিকার মধ্যে বিভিন্ন প্রবন্ধ লিখে এই বাংলা গদ্য সাহিত্যকে একের পর এক কিন্তু উন্নতির দিকে কিন্তু নিয়ে গেল। ঠিক আছে, এইভাবে কিন্তু বাংলা গদ্য সাহিত্য একটু একটু করে বিকাশ হতে শুরু করলো। না কি বলছে, বঙ্কিমচন্দ্রের যে প্রবন্ধ রয়েছে, হ্যাঁ আমরা দেখব এই যে প্রবন্ধ যে রয়েছে, বঙ্কিমচন্দ্র যে সমস্ত প্রবন্ধগুলি লিখেছে সেই প্রবন্ধের মধ্যে কি কি রয়েছে নামগুলো একটু ভালো করে দেখবে। সেটা রয়েছে লোক রহস্য, এই প্রবন্ধ তিনি রচনা করেছিলেন 1874 সালে, সালগুলো পিছনে দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নেবে ভালো করে। তার সঙ্গে রয়েছে বিজ্ঞান রহস্য, যেটা 1875, তারপরে কমলাকান্তের দপ্তর যেটা রয়েছে 1875। মানে পরপর এই সমস্ত বিভিন্ন প্রবন্ধগুলো কিন্তু তিনি লিখে গেলেন এই বঙ্গদর্শন পত্রিকা। আরও রয়েছে বিবিধ সমালোচনা, যেটা 1876 সালে তিনি লিখেন। তারপরে কৃষ্ণ, এখানে কৃষ্ণচরিত হবে, ঠিক আছে, কৃষ্ণচরিত যেটা রয়েছে, চরিত্র যেটা রয়েছে 1886 সালে, ধর্মতত্ত্ব তিনি লিখেন 1888, তারপরে বিবিধ প্রবন্ধ, তারপরে বঙ্গদর্শন পত্রিকার প্রয়োজনে তাকে কিন্তু একের পর এক প্রবন্ধ লিখতে হয়। মানে এই যে বঙ্গদর্শন পত্রিকা রয়েছে এর প্রয়োজনে কিন্তু তাকে এই পত্রিকার মধ্যে একের পর এক প্রবন্ধ কিন্তু লিখতে থাকতে হয়। ঠিক আছে, এই বিভিন্ন প্রবন্ধ কিন্তু তিনি লিখেছেন। এই জায়গাগুলো তোমরা একটু ভালো করে দেখে নেবে, তোমাদের শর্ট কোশ্চেনও কিন্তু এসে থাকে। ঠিক আছে, দেখো তারপর কি বলছে, বলছে যে দেশ জাতির চেতনা বৃদ্ধিতে যেমন কলম ধরতে হয়েছিল, তেমনি পরাধীন বাঙালির অত্যাচারে চিত্র স্পষ্ট করে তুলেছিলেন। এবং রবীন্দ্রনাথ বঙ্গদর্শন প্রসঙ্গে লিখেছেন যে পূর্বে কি ছিল এবং পরে কি পাইলাম তাহা দুই কালির সন্ধিস্থলে দাঁড়িয়া আমরা এক মুহূর্তে অনুভব করিতে পারিলাম। তিনি শুধু নিজের বঙ্গদর্শনই লেখেননি, একদল লেখকের গোষ্ঠী, একদল লেখক গোষ্ঠীকে তিনি তৈরি করেছিলেন, তা বাংলা গদ্যের উন্নতি ঘটিয়েছিল। মানে এখানে রবীন্দ্রনাথ ঠাকুর খুব সুন্দরভাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে বলেছে আগে কি ছিল বা এখন কি পাইলাম, এই দুই বিষয় কিন্তু খুব সুন্দরভাবে একভাবে কিন্তু আমরা তার লেখনির মধ্যে দিয়ে কিন্তু আর কি বুঝতে পারি। এবং তিনি শুধুমাত্র নিজে বঙ্গদর্শন পত্রিকা লিখেছেন তা নয়, তার পাশাপাশি কিন্তু তিনি একদল লেখক গোষ্ঠীও কিন্তু তৈরি করেছিলেন এই লেখার মাধ্যম দিয়ে, ঠিক আছে? সেই সম্পর্কে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন তার সম্পর্কে, ঠিক আছে? তো আজকের ক্লাসের আলোচনা আমার এতটুকু ছিল, আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.